দ্বিতীয় প্রশ্ন প্রিন্স আকরাম নামক এক আইডি থেকে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে আমাদের মাদ্রাসায় গত বছর জনৈক ব্যক্তি অনেকগুলো ব্রয়লার মুরগি দিয়েছেন, তিনি এগুলো বাজার থেকে ড্রেসিং করে এনেছেন। মাদ্রাসা কর্তৃপক্ষ এ নিয়ে দ্বিধা বিভক্ত হয়ে গেছে। কেউ বলছে এগুলো খাওয়া যাবে, কিন্তু আবার অনেকে বলছে ড্রেসিং করা জায়েজ নেই, এগুলো খাওয়া মাকরুহে তাহরিমি। এ নিয়ে মতভেদ চলছে। পরবর্তীতে এগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়। এখন কি করণীয়? প্রিয় দর্শক, আমাদের দেশে প্রচলিত যেই ব্রয়লার মুরগি অথবা দেশি মুরগি অথবা অন্যান্য যেই মোরগ মুরগির প্রকারভেদ রয়েছে, এগুলোকে জবেহ করার পর ড্রেসিং করার যে প্রচলিত পদ্ধতি রয়েছে সেটি হলো গরম পানিতে কিছুক্ষণ রেখে তারপর সেখান থেকে উঠিয়ে খুব সহজেই শরীর থেকে চামড়াগুলো খসানো হয়। এক্ষেত্রে শরীয়তের মূল বিধানটা হলো এই যে যখন মুরগি জবেহ করে দেওয়া হয়, মোরগ মুরগি, তখন তার ভিতরে বেশ কিছু নাপাকি থাকে তার পেটের ভিতর। যদি মুরগি বা বড় প্রাণীকে জবেহ করার পর এমনভাবে গরম পানিতে দেওয়া হয় যাতে প্রাণীটি সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়, এই পরিমাণ সেদ্ধ হয় যে সেই নাপাকির প্রতিক্রিয়া শরীরের অন্যান্য অঙ্গ এবং গোশতের মধ্যে ছড়িয়ে পড়ে, যদি এমনভাবে হয় তাহলে সেই ড্রেসিং পদ্ধতিতে সেই জবেহকৃত প্রাণী এটি আর হালাল থাকবে না, নাপাক হয়ে যাবে। কিন্তু আমরা জেনে থাকি যে প্রচলিত পদ্ধতির যে ড্রেসিং সিস্টেম রয়েছে এতে গরম পানি থাকে এবং গরম পানিতে প্রাণীগুলো, বিশেষ করে ব্রয়লার মুরগি ইত্যাদি, এগুলোকে খুব সামান্য সময়ই এর মধ্যে ভিজিয়ে তারপর তুলে ফেলা হয়। এতটাই অল্প সময়ে ভেজানো হয় যাতে শরীরের ভিতর পর্যন্ত সেই গরম পানির উত্তাপ পৌঁছে না। না পৌঁছার কারণে ভিতরে যে নাপাকি রয়েছে সেই নাপাকিগুলোর প্রতিক্রিয়াও মুরগির গোশতের মধ্যে এটা বিস্তৃতি লাভ করে না। সুতরাং ফতোয়ার আলোকে এই ধরনের ব্রয়লার মুরগি এবং এই স্বল্প সময়ের গরম পানিতে উত্তপ্ত বা উত্তাপ দেওয়া এই ড্রেসিং পদ্ধতিতে গোশতের মধ্যে কোনো নাপাকির প্রতিক্রিয়া এটা বিস্তার লাভ না করাতে এটি জায়েজ, এটি কোনো ধরনের সমস্যা বা কারাহাত নেই, মাকরুহ হবে না, এটি সম্পূর্ণরূপে বৈধ এবং হালাল হবে। তবে খেয়াল রাখতে হবে যেন গরম পানিতে প্রয়োজনের অতিরিক্ত।